নাইটি পরে।
খোলা হচ্ছে।
এই যে জগন্নাথকে রেখে দিলাম। জয় জগন্নাথ। নমস্কার, কেমন আছেন সবাই? মৌসুমী আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই যে বেরিয়ে পড়েছি রথ আনতে, এই যে দেখতে পাচ্ছেন আমরা তিন মূর্তি বেরিয়ে পড়েছি। আর এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, রথকে মামার বাড়ি থেকে নিয়ে আসি, তারপরে আপনাদের সঙ্গে মামার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
এই যে জগন্নাথের মামার বাড়ির সামনেই চলে এসেছি। খুব কাদা, ওই জন্যে আর সাবধানে যাচ্ছি। এই যে জগন্নাথের মামার বাড়ি, এই যে সামনে কাকা বসে আছে। এবার আমরা ভেতরে যাব। এই যে আমি আবার সবাইকে ডাকছি। এই যে জগন্নাথের মামার বাড়ির সব লোকজন দেখে নিন। কাকিমা আমাদের জন্য আবার পায়েস বানিয়েছে প্রসাদ হিসাবে। এই যে রথটাকে কত সুন্দর সাজিয়েছে দেখুন। আমরা এক সাজিয়ে পাঠিয়েছি, আবার জগন্নাথকে এক সাজিয়ে ওরা আমরা নিয়ে যাব। ওরা এরকম সাজিয়ে দিয়েছে রথটাকে। এই যে আমাদের রথ নেওয়া হয়ে গেছে, প্রসাদও নেওয়া হয়ে গেছে। কাকিমা পায়েস বানিয়েছিল, আমাদেরকে দিয়ে দিয়েছে। আমরা খাইনি বলে বললো যে তোমরা তাহলে বাড়ি গিয়ে সবাইকে দিয়ে খেয়ে নেবে। এই যে আমাদের এবার রথটাকে এবার নিয়ে আমরা বাড়ি চলে যাব, দিয়ে আমরা আবার মেলায় যাব। এই যে কাকা রথটাকে একটু এগিয়ে দিয়ে যাচ্ছে, ওখানে কাদা বলে।
কি রথটা ধরো। এই যে রথ আমাদের আসছে, ওই যে আমাদের ছোট ছোট ছেলেগুলো রথ টেনে টেনে নিয়ে আসছে।
এই যে আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা রথগুলো টেনে টেনে নিয়ে যাচ্ছে।
ওটা বাজাও বাজাও,
বাজা না সব।
আমাকে বাজাতে আছে। ও কাজ যাওনি কেন?
এই যে মামার বাড়ির রাস্তা দিয়ে যাচ্ছি। মামার বাড়ির রাস্তা, এই যে এটা কানারপাড়া আর আমাদেরটা ভৌমিক পাড়া। এই যে মামার বাড়ির রাস্তা দিয়ে এখনও যাচ্ছি। সবাই বেরিয়ে বেরিয়ে দেখছে, রথ যাচ্ছে। সবারই খুব ভালো লাগছে। ছোট রথ হলে কী হবে, সবাই বেরিয়ে দেখছে, টানছে। আর আমাদের পুচকেগুলো টেনে টেনে নিয়ে যাচ্ছে, আর আমাদের বড় বৌদি ধরে ধরে নিয়ে যাচ্ছে। আর আমি তো ঝাঁই বাজাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আজকে তো আকাশে কোনো বৃষ্টি বৃষ্টি হয়নি। দুপুরের দিকে প্রচুর বৃষ্টি হয়েছিল, বিকেলের দিকে এখন তো বৃষ্টি হয়নি। আমরা বিকেলবেলা মামার বাড়ি এই রথ দেখতে যাব, মেলা দেখতে যাব। আর তবু সবাই বৃষ্টি হয়নি, সবাই তো রথ দেখতে যেতে পারবে, মেলাতে যেতে পারবে। আর এই যে আমরা আবার দাঁড়িয়ে পড়লাম, সব বাচ্চাগুলো আবার রথ টানবে। একটা কাকিমা বললো দাঁড়াও, আমার ছেলেগুলো রথ টানবে। ওই যে সবাই রথ টানছে।
এই যে রথ টেনে টেনে নিয়ে আসছে। এই যে আবার আমরা এবার রথ নিয়ে এবার চলে যাব। এই যে এখানে আছে আমাদের শিব মন্দির, আর তার পাশেই আছে শীতলাতলা। আপনাদেরকে একদিন ঘুরিয়ে নিয়ে যাব। এখানেই আমরা শিবরাত্রি করতে আসি। আর এই যে এটা আমাদের হচ্ছে যে একটা সামনে একটা মহাম্যাডাম পাড়া আছে, এইটা তার উপর দিয়ে যাচ্ছি আমরা। এই যে এবার আমাদের পাড়ার রাস্তা ধরে নিয়েছি। আর আমাদের ছোটো ছোটো বাচ্চাগুলো কেমন টেনে টেনে নিয়ে যাচ্ছে দেখুন। এই যে আমাদের পাড়ার দুটো বাচ্চার সাথে দেখা হয়ে গেছে, ওরা বলে রথ টানবো, ওই জন্য ওরা আবার রথ টেনে টেনে নিয়ে যাচ্ছে। এই যে সব হাসতে হাসতে সব যাচ্ছে। এই যে আমাদের আবার ওখানে রাস্তার রাস্তার সামনে সব বড় মারা কাকিমারা সব বসে আছে। এই যে এইটা আমাদের একদম পাড়ার গলি, আমরা ঢুকে পড়েছি। এই যে আবার নিয়ে যাচ্ছি, এবার সব রথ রেখে দিয়ে সবাইকে আবার প্রসাদ দেবো। এই যে একটা আমার যা তার মেয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছে বলে, রথ টেনে নিয়ে যাচ্ছে বলে আবার পেছন ঘুরে দেখছে। রথের আনন্দটাই একটা আলাদা, বাচ্চাদের নিয়ে প্রচুর মজা হয়।
জয় জগন্নাথ। এই তো টানছে।
টেনে নিয়ে এলো তো বৌদি বললো ওরাই নিয়ে এলো। তাহলে এখানে থাক।
মিকি রথ টানবে।
কেন? ওই যে
ফটো তুলবো না? হুম, চলো।
এই যে এবার বাড়িতে ঢুকছি, জগন্নাথটাকে রেখে দিই, দিয়ে এবার বাড়ির সবাইকে প্রসাদ দেবো। তারপরে আমরা সবাই মিলে মেলায় যাব। আর মেলার ব্লগটা এইটাতে অনেকটা বড় হয়ে যাচ্ছে। মেলার
এই যে জগন্নাথকে রেখে দিলাম। চলুন এবার প্রসাদ খাওয়া।
মা প্রসাদ পাঠিয়ে দিয়েছে, পায়েস প্রসাদ।
হায় হায়, ওকে কেন ওইটা দিই?
হ্যাঁ, এই যে এইটা খোলা হচ্ছে।
আর লাগবে না, এটা খারাপ দেয়া।
বলে আমরা রথ দেখতে যাবো, কিন্তু আমার বাবা
প্রসাদ দেখে নাও, জগন্নাথের প্রসাদ মামা বাড়ি থেকে পাঠিয়েছে।
পায়েস।
এই যে তোমাদেরকে আগে দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
সেটা দরে বসে খা, অল্প করে করে দে, অত দিস নি, খেতে পারবি নি।
কি
চামচ কই?
চামচও দিয়েছে।
চিল্লাচ্ছি, সব কটা আওয়াজ তো উঠে যাবে এতে।
ধর ধর, ওনার মধ্যে চামচ আছে, দিয়ে
তাকে একটা চামচ দিয়ে আয়, তাকে একটা চামচ দিয়ে দে।
চামচটা দিয়ে দাও।
ওই তো ওকে দে না, ওই তো দিয়ে একে দিয়ে দে। চল যা।
ভালো করে সবাইকে যে দিচ্ছি। এটা হচ্ছে যে হাতের চাল,
হ্যাঁ, অল্প অল্প করে।
জয় জগন্নাথ বল।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
নাইটি পরে।
নাইটি খাই ক্যামেরা তুই করে থাক, ক্যামেরা যেন নিয়ে না
হ্যাঁ,
ক্যামেরাটা আমার দিকে আবার ঘোরাবে তো, আমি বসে আছি আমার মেয়েকে নিয়ে।
ঘরে চিনি বলে
নিয়ে যা
ওই আমাকে একটা দাও কাকিমা দেওয়ার পর।
ভিডিওর মধ্যে। এইটা
আর একটা তুলো।
জয় জগন্নাথ। আমাদের কিছু নিয়ে যাওয়া উচিত ছিল এই এখানটায়।
আমি তোমাকে আগের বার থেকেই বলেছি কাকিমা।
হ্যাঁ, নিয়ে যাওয়া উচিত ছিল। তুই জয় জগন্নাথ বলবি তো?
জয় জগন্নাথ, এটা আর একটা
জয় জগন্নাথ।
যা।
আর ওই যে বড় মা, হ্যাঁ, আচ্ছা চামচ শেষ হয়ে যাচ্ছে কিন্তু
আমি বাকি আছি, বড়মা শুয়ে আছে। দূর থেকে গিয়ে করো।
জয় জগন্নাথ বলো। আমাদের কুচিটা বসে আছে। ও
বড় মাকে দিয়ে আর ওই ওই টেবিলে একটা বাটি নিয়ে আসো তো, তুমি একটা বাটি নিয়ে আসো তোমার দিদি।
জয় জগন্নাথ।
তুই গামছা পরে আছে।
হুম।
এই যে সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, আর আমারও প্রসাদ খাওয়া হয়ে গেছে। আমি এবার বাড়ি চলে যাই, এখানেই শেষ। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। এই যে এটা আমাদের বাড়ির উঠোন, এই যে আমার যা ছোটো যা বসে আছে প্রসাদ খাচ্ছে, আর ওই ধারের বাড়িটা আমাদের। এই যে আমাদের ছোটো বৌদি আবার রান্নাঘর থেকে বেরিয়ে পড়েছে, বলে আমাকে একটু ক্যামেরাতে নাও, আমার একটু ভিডিও করে দাও, আমি ঠাকুরের প্রসাদ খাচ্ছি, ওই জন্য আমরা ওকে একটু ভিডিও করে দিলাম। এই যে সবাই প্রসাদ খাচ্ছে। এই যে আমি আবার আমার বৌমার মেয়েটাকে একটু আদর করে দিচ্ছি। ও খুব মিষ্টি, দেখেছেন তো? আবার একটা লাল হেয়ার ব্যান্ড পরেছে। এবার আমি বাড়ি চলে যাচ্ছি, টাটা, এখানের মতন শেষ।